আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সামনে কিন্তু আমি আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম, তাহলেও কিন্তু বুয়ারের লুট চ্যালেঞ্জ। দেন আপনারা ভিডিওটা দেখবেন আর সবাই সাবস্ক্রাইবে ক্লিক করবেন। হঠাৎ করে আমার বন্ধু সাব্বির ইনভাইট দিল। আচ্ছা ওর গ্রুপে যাই, আমরা দেখি দেখি ও কি বলে আমাদের।
বন্ধু কি অবস্থা, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো বন্ধু, তোমার কি অবস্থা, কি খবর? দিনকাল কিরকম চলতেছে?
দিনকাল পুরো জোশ চলতেছে বন্ধু।
বন্ধু তোমার কি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই?
বন্ধু এগুলো পাগল ছাগল রাহি না, আর এগুলো দেখলে দশার দূরে ঘুরে যায় বন্ধু, বুঝছো?
সাব্বির, তুমি জীবনে কি কোনো সময় স্কুলে মায়ের সাথে কথা বলো নাই?
যে স্কুলে মাইয়ারা পড়ে ওই স্কুলে জীবনে পড়ি নেই।
তাহলে কি তুমি মায়েদের কি অনেক হেট করো?
মায়া করে দেখলে তো আমার শরীর কামড় দিয়ে ওঠে। এই খুঁটাটা যদি দেওয়া যেত আরো খুশি হইতাম।
সাব্বির, তুমি যে কথাটা বললা আমার অনেক হাসি পাইতেছে।
তাই নাকি বন্ধু? যে কথা বলছি তোমার তো জোর করে আসতেই হইব।
আচ্ছা সাব্বির, তাহলে তুমি খেলো বুঝছো, আমি আর খেলবো না, আমি অফলাইন চলে যাবো।
আচ্ছা যাও, পরে গেমে এসো, আল্লাহ হাফেজ।
গেস সাব্বির যে আজকে চাপাড়ি মারলো, আমি জানি যে মায়ের সাথে অনেক বেশি কথা বলে। দাঁড়ান, ওর চাপা আজকে ফুরাইতাছি, ওর ইউআইডি কপি করে নিয়ে আজকে অনেক বলদ বানাবো ওরে আমি। ওর এমন শিক্ষা দিব না ও জীবনে আর বলতে পারবো না। দেন আমরা কিন্তু তার ইউআইডিটা কপি করলাম, কপি করার পর লগট মারে দিলাম। আজকে লুট চ্যালেঞ্জ বাদ, আজকে সাব্বিরকে শিক্ষাই দিয়ে স্যার। আমার নামের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সাবিয়া। আমি কিন্তু আমার বান্ধবীর আইডিটা নিয়ে নিছি জাস্ট সাব্বিরকে চেক করার জন্য, দেখবো ওই কীরকম। তার ইউআইডিটা কপি করে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিমু। এখন কিন্তু আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিমু, দেখবো ওই ধরে নাকি। জাস্ট একবার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরুক, একবার ধরুক। ওই ফ্রেন্ড রিকোয়েস্ট ধরছে, ওই ইনভাইট মারা দিছে। এখন জাস্ট আমি ওর গ্রুপে যাবো, দেখবো ওই কি বলে guys।
Sabiya big fan, big fan. জীবনের প্রথম আমার গ্রুপে মাইয়া আইছে, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না।
দেন সাব্বির কীরকম লাগে, ও বলে যে মায়ের থেকে 10 হাত দূরাবি তাহে। দেন আমি জাস্ট মাইকটা খুলতাছি না, ওর দেখি কি কি বলে, আমরা আরো শুনি।
Sabiya I love you.
ওরে সাব্বির এটা কি বললো, ও কি বললো এটা, আমার তো হাসি পাইতাছে ভাই। ওর একটা এমন বাস দিব না, দাঁড়ান একটু।
সাবিয়া তুমি যদি হও রাজি আমি ডাইকানো কাজী। একটু মাইকটা অন করো প্লিজ।
ওরে মেসেজ আমরা একটা হাই লেখা দেই, একটু দাঁড়ান, ওরে মেসেজ একটা হাই লেখা দেই।
ওরে সাবিয়া তো হাই বাড়াইছে, আমি কি স্বপ্ন দেখতেছি?
দাঁড়াও, আমি তোমার স্বপ্ন বাই করতেছি, আমি কিন্তু জাস্ট মাইকটা অফ রাখছি।
সাবিয়া 1 2 3 আমি তোমার ভালোবাসবো সারাদিন।
সাব্বির দাঁড়াও, আজকে তোমার আমি ভালোবাসা চুরাইতাছি, দাঁড়াও কতক্ষণ পর যখন মাইকটা খুলবো না তখন বুঝবা।
সাবিয়া কতক্ষণ ধরে বলতেছি মাইকটা অন করো প্লিজ।
গাইস আমি কিন্তু এখন মাইকটা খুলতে যাইতাছি, দেখি ওর রিয়াকশনটা কিরকম হয়। গাইস এই সাব্বির, তুমি না বললা যে মায়া থেকে তুমি 10 হাত দূরে থাকো, আবার দেখি তো মায়াদের ফ্রেন্ড রিকোয়েস্ট আমি পাঠানির সাথে সাথে তুমি ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে ফেলাইছো। মিয়া দত মিয়া।
বন্ধু আবিদ আমার এত বড় ধোকাটা দিলা, আমার মান সম্মানের বিষয়।
যে চাপাটা মারলা তোমার আবার মান সম্মানের বিষয়। দুরু মিয়া।
আবিদ বন্ধু তুমি আমার এত বড় ধোকাটা দিলা।
সাব্বির একটা শায়রি বলি শুনবা?
এখন আবার কি শায়রি বলবা বলো?
তাহলে সাব্বির তুমি শায়রিটা শোনো। আম পাতা জোড়া জোড়া, কি খাবা তুমি উড়া দুরা। তো গাইস আজকে ছিল আমাদের এই টাইপের ফানি ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে বলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইবে ক্লিক করে যান।